নমস্কার, উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি। অনেকেই তোমাদের সিলেবাস কমপ্লিট করেছো, আবার অনেকেই এখনও সিলেবাস কমপ্লিট করা বাকি। প্রত্যেকের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা প্রোভাইড করব তোমাদের বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এবং সেই তিনটি প্রশ্নের উত্তর। সুতরাং আজকের ভিডিও তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা জানো আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের সম্পূর্ণ সিলেবাসের উপর, অর্থাৎ বাংলা বিষয়ে সম্পূর্ণ সিলেবাসের উপর পুঙ্খানুপুঙ্খ আলোচনা হিসেবে আমাদের নানান ভিডিও রয়েছে এবং সেই ভিডিওগুলো তোমরা ক্রমাগত কন্টিনিউয়াসভাবে দেখে গেছো। যারা আমাদের সাথে প্রথম থেকে যুক্ত আছো তারা প্রত্যেকেই আমাদের যে চতুর্থ সেমিস্টারের বাংলা সিলেবাস, সে বাংলা সিলেবাস কমপ্লিট করেছো। সেই সঙ্গে তোমাদের জন্য আমরা চতুর্থ সেমিস্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে বেশ কয়েকটা পর্বে আমরা সাজেশন প্রোভাইড করেছি এবং তোমরা কমেন্টে চেয়েছিলে আমাদের দেওয়া সাজেশনের যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর দেওয়ার জন্য। তো ক্রমে ক্রমে আমরা সেই সাজেশনের উত্তরগুলোই তোমাদেরকে প্রোভাইড করছি। আজকের ভিডিওতেও তাই আমাদের দেওয়া তিনটি প্রশ্নের উত্তর তোমাদেরকে আজকে প্রোভাইড করব। তার আগে একটা বিশেষ ঘোষণা, কিছুদিন আগে বোর্ড তোমাদের West Bengal Council of Higher Secondary Education তোমাদের চতুর্থ সেমিস্টারের জন্য মডেল কোশ্চেন প্রকাশিত করেছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যদি যুক্ত হও, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ, সেই কিউআর কোড স্ক্যান করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে সেখানে তোমরা বোর্ডের দেওয়া যে মডেল কোশ্চেন তার পিডিএফ পেয়ে যাবে। সুতরাং তোমরা এখনই দেরি না করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমরা যখন জীবনীমূলক যে বা তথ্যের ভিত্তিতে যে প্রবন্ধ রচনা সেগুলো আলোচনা করছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছো যে স্যার এই তথ্যের ভিত্তিতে আলোচনা করার ক্ষেত্রে নাম কি উল্লেখ থাকবে? তো আমি তখন বলেছিলাম যে প্রিভিয়াস যে সিলেবাস বা তোমাদের যে ওল্ড সিলেবাস ছিল সেখানেও কিন্তু এই ধরনের প্রবন্ধ আসতো এবং সেখানে নাম উল্লেখ থাকতো, এবং আমি আশ্বস্ত করেই তোমাদেরকে বলেছিলাম যে হ্যাঁ নাম উল্লেখ থাকবে। আজকে বা এই গত কয়েকদিন আগে যে মডেল কোশ্চেন বোর্ড প্রোভাইড করেছে সেখানে কিন্তু নাম উল্লেখ করেই দেওয়া রয়েছে। আজকের আলোচনায় আমরা প্রধানত তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব।
প্রথমেই বললাম বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখে নিই এই তিনটি প্রশ্ন কি কি। প্রথম প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এবারের জন্য এটা। দ্বিতীয় প্রশ্ন, যেহেতু উত্তম কুমারের জন্ম শতবর্ষ হতে চলেছে, সেহেতু আমি একটা প্রশ্ন রেখেছি যে বাংলা চলচ্চিত্রের ইতিহাস বা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উত্তম কুমারের অবদান আলোচনা করো। সেই সঙ্গে তিন নম্বর যে প্রশ্নটা, নির্বাক চলচ্চিত্রের যে বৈশিষ্ট্য, নির্বাক চলচ্চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি সেগুলি সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে আমরা শুরু করি আমাদের প্রথম প্রশ্ন, চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। এই প্রশ্নের উত্তরের শুরুতেই আমরা যেভাবে শুরু করি, অর্থাৎ ভূমিকা দিয়ে যেভাবে আমরা আলোচনা শুরু করি, আজকের ভিডিওতেও আমরা বা এই প্রশ্নের উত্তরও আমরা এভাবেই শুরু করব। প্রথমে আমরা ভূমিকা পয়েন্ট দেব এবং ভূমিকাতে আমরা এভাবে লিখতে পারি, বাংলা চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ পরিচালক হলেন তপন সিংহ। তিনি এমন এক চলচ্চিত্রকার যিনি বাণিজ্যিক সাফল্য এবং শিল্প শিল্পমূল্য এই দুইয়ের মধ্যে সেতু বন্ধন গড়ে তুলেছিলেন। তার চলচ্চিত্রে মানবিকতা, সামাজিক দায়বদ্ধতা ও সাহিত্য নির্ভর গভীর চিন্তার সমন্বয়ে বাংলা সিনেমাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেয় বা নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। এটুকু আমরা ভূমিকা হিসেবে লিখে এরপর তার যে বাংলা চলচ্চিত্রে অবদান, অর্থাৎ আমাদের প্রশ্নে যেটা জানতে চেয়েছে সেইটা দিয়ে আমরা শুরু করব। এরপর আমরা তাহলে পয়েন্ট দেব বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান, এটা আমরা পয়েন্ট দেব। তপন সিংহের চলচ্চিত্র জীবনের সূচনা মূলত চিত্রগ্রাহক হিসেবে। এই অভিজ্ঞতা তার পরিচালনার দৃশ্য রচনাকে সংযত এবং অর্থবহ করে তুলেছিল। উনিশশো পঞ্চাশের দশকে তিনি একের পর এক স্মরণীয় চলচ্চিত্র নির্মাণ করে। অঙ্কুশ ছবির মাধ্যমে পরিচালক হিসেবে তার প্রতিভার পূর্ণ প্রকাশ ঘটে। এই ছবিতে তিনি সমাজের অবহেলিত মানুষের জীবন সংগ্রামকে বাস্তববাদী দৃষ্টিতে তুলে ধরেছিলেন। তপন সিংহের অন্যতম বড় অবদান হল সাহিত্য এবং চলচ্চিত্রের সার্থক মিলন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এমন বহু খ্যাতনামা সাহিত্যিকের রচনাকে তিনি সফলভাবে পর্দায় রূপ দিয়েছিলেন। কাবুলিওয়ালা, ঝিন্দের বন্দি, হাটে বাজারে, আপনজন, আত্মীয় স্বজন প্রভৃতি ছবিতে সাহিত্যিক গভীরতা ও মানবিক আবেদন একসঙ্গে ধরা পড়ে। তার ছবির কেন্দ্রবিন্দুতে ছিল সাধারণ মানুষ, তাদের আনন্দ, বেদনা, নৈতিক সংকট এবং সামাজিক লড়াই। এগুলো ছিল তার যে সিনেমা, তার যে চলচ্চিত্র, তার মূল কেন্দ্রবিন্দু। তিনি অতি নাটকীয়তা এড়িয়ে সংযত আবেগ এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে গল্প বলতেন। এই কারণে তার চলচ্চিত্র শিক্ষিত, মধ্যবিত্ত এবং সাধারণ দর্শক উভয়ের কাছে সমান গ্রহণযোগ্যতা পেয়েছিল। তপন সিংহ অভিনেতা নির্বাচনের ক্ষেত্রেও ছিলেন অত্যন্ত সচেতন। উত্তম কুমার, ছবি বিশ্বাস, ছায়াদেবী, অনিল চট্টোপাধ্যায় প্রমুখ শিল্পীদের তিনি ভিন্ন মাত্রায় উপস্থাপন করেছেন। বিশেষ করে ছবিতে উত্তম কুমারের দ্বৈত চরিত্র বাংলা চলচ্চিত্রে অভিনয়ের এক অনন্য দৃষ্টান্ত হিসেবে কাজ করে। এইটুকু অংশ লেখার পরেই উপসংহারে এসে আমরা বলতে পারি, তপন সিংহের অবদান শুধু চলচ্চিত্র নির্মাণেই সীমাবদ্ধ নয়। তিনি বাংলা সিনেমায় নৈতিকতা, মানবতাবোধ ও সামাজিক সচেতনতার এক সুদৃঢ় ধারা প্রতিষ্ঠা করেন। তিনি প্রমাণ করেন যে জনপ্রিয় চলচ্চিত্রও হতে পারে চিন্তাশীল ও শিল্পসম্মত। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তপন সিংহ তাই এক আদর্শ মানবিক চলচ্চিত্রকার, যার কাজ আজও সমানভাবে প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। এরপর আমরা আলোচনা করব আমাদের আজকের আলোচনার দ্বিতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উত্তম কুমারের অবদান। যেমনটা আমরা শুরু করি প্রত্যেকটি প্রশ্নে ভূমিকা আমরা দিই, ভূমিকাতে আমরা লিখব, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উত্তম কুমার এক অগ্নি পরীক্ষানন এবং অবিস্মরণীয় নাম। তিনি কেবল একজন জনপ্রিয় নায়ক নন, বরং বাংলা সিনেমার ভাষা, অভিনয় রীতি ও নায়ক চরিত্রের সংজ্ঞাকেই নতুনভাবে নির্মাণ করেছিলেন। তার আবির্ভাবের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্র এক আধুনিক, সংবেদনশীল ও মানবিক মাত্রা লাভ করে।
এই ছোট অংশ আমরা ভূমিকা হিসেবে শুরু করে এরপর বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের যে অবদান সেই অংশটা আমরা পয়েন্ট দেব। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের অবদান। উনিশশো পঞ্চাশের দশকে বাংলা সিনেমা যখন রোমান্টিক নায়কের প্রকৃত রূপ খুঁজছিল, তখনই উত্তম কুমারের উত্থান। উনিশশো বাহান্ন সালে সাড়ে চুয়াত্তর ছবিতে তার অভিনয় তাকে পরিচিত করে তোলে। আর উনিশশো চুয়ান্ন সালের যে ছবি, সে ছবির সাফল্যের পর তিনি হয়ে ওঠেন বাংলা ছবির অবিসংবাদী নায়ক। দর্শক তার মধ্যে খুঁজে পান স্বপ্ন, ভালোবাসা, আত্মসংযম এবং প্রতিবাদের এক অপূর্ব মিশ্রণ। প্যারা চেঞ্জ করে আমরা লিখব, উত্তম কুমারের সবচেয়ে বড় অবদান তার অভিনয়ের স্বাভাবিকতা। মঞ্চসুলভ অতি নাটকীয়তা থেকে দূরে সরে তিনি পর্দায় এনেছিলেন সংযত, সূক্ষ্ম ও অন্তর্মুখী অভিনয় ভঙ্গি। হারানো সুর, সপ্তপদী, নায়ক, চারুলতা এইসব ছবিতে তার অভিনয় বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মানের শিল্পরূপে উন্নীত করেছিল। বিশেষ করে সত্যজিৎ রায় পরিচালিত নায়ক এবং ছবিতে তার অভিনয় একজন অভিনেতা হিসেবে তার গভীরতা ও বুদ্ধিবৃত্তিক পরিপক্কতা সাক্ষ্য দেয়। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমার ছিলেন এক রোমান্টিক, সামাজিক, কমেডি ও ট্র্যাজিক চরিত্রে সমান দক্ষ। তিনি যেমন সুচিত্রা সেনের সঙ্গে রোমান্টিক জুটিতে দর্শকদের মুগ্ধ করেছেন, তেমনি ভানুমতির খেল ছবিতে হাস্যরসেও তিনি অনন্য। তার সঙ্গে সুচিত্রা সেনের জুটি বাংলা চলচ্চিত্রে এক স্বর্ণযুগের সূচনা করে, যা আজও অতুলনীয়। এইটুকু অংশ লেখার পর আমরা উপসংহারে লিখব, উত্তম কুমার শুধু অভিনেতাই নন, তিনি ছিলেন বাংলা মধ্যবিত্তের মানস প্রতিমূর্তি। তার চরিত্রগুলোতে ফুটে উঠেছে সমাজের টানাপোড়েন, ব্যক্তিগত সংকট, নৈতিক দ্বন্দ্ব। ফলে দর্শক তার চরিত্রের সঙ্গে সহজে আত্মিক সম্পর্ক স্থাপন করতে পেরেছে। তিনি প্রযোজক হিসেবেও কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যা বাংলা চলচ্চিত্রের শিল্পমান রক্ষায় সহায়ক হয়। তার অভিনয় আজও প্রজন্মের পর প্রজন্ম প্রাসঙ্গিক এবং অনুপ্রেরণাদায়ক। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি চিরকালই থাকবেন মহানায়ক হিসেবেই। এই ছিল আমাদের উত্তম কুমারের সংক্ষিপ্ত যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে উত্তম কুমারের সংক্ষিপ্ত অবদান। এর পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের যে শুরুতে নির্বাক চলচ্চিত্র ছিল, সেই নির্বাক চলচ্চিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী? আমাদের ভিডিও দীর্ঘায়িত না করে তোমাদের স্ক্রিনের মধ্যে এই নির্বাক চলচ্চিত্রের যে বৈশিষ্ট্য সেটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটার পর একটা দেখে নাও, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাছাড়া এই তিনটি নোটস তোমরা পাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তোমরা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং সেখান থেকে তোমরা এই তিনটি নোটস কিন্তু পেয়ে যাবে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো।